ওয়াসীম মেগাস্টার কিনা, তো আমরা কিন্তু মেগাস্টার, সুপারস্টার এগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলছি। আমরা কিন্তু অনেক রকম আলোচনা করেছি আমাদের চ্যানেলে। এখন আমরা ওয়াসীমকে নিয়ে কথা বলবো, একজন কিংবদন্তি অভিনেতা এবং ওয়াসীম একজন অ্যাকশন হিরো এবং মাস অডিয়েন্সদের কাছে একটা অসম্ভব রকমের জনপ্রিয় নাম। 70s 80s যারা সিনেমা থেকে বড় হয়েছে, আমাদের বাপ চাচাদের আমলে সে আসলে অনেক বড় একজন সুপারস্টার ছিল এবং সে মেগাস্টার কিনা এটা নিয়ে এখন আমরা বেশ কিছু কথা বলবো। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে ফিল্ম স্পাইয়ের সঙ্গেই থাকবেন। ওয়াসীম এই নামটা একটা ইমোশনের নাম এবং এই নামটা অডিয়েন্সদের রীতিমতো এখানে ধাক্কা লাগে এবং যারা অন্তত ওই টাইমের অডিয়েন্স তারা ওয়াসীমকে কিন্তু একদম একদম মানে ওয়াসীম বলতে তারা অজ্ঞান ছিল তখন। এবং সে মেগাস্টার কিনা আসলে এটা জানার আগে যদি আপনি বলেন যে তো দি রেইন শিরোনামে তার একটি সিনেমা কিন্তু ইন্টারন্যাশনালি বিভিন্ন দেশে চলে এবং তাকে গ্লোবালি পপুলার করে এবং আমাদের দেশে এরকম স্টারডম ছিল তার যে 1975 থেকে 85 অবধি 10 বছর তার স্টারডমের সামনে বলা হতো যে নায়করাজ রাজ্জাকও কিছু কিছু ক্ষেত্রে মিলান ছিল এবং বড় বাজেটের যে মারদাঙ্গা অ্যাকশন সিনেমা করতো নায়করাজ রাজ্জাকের সিনেমারও বাজেট কিছু কিছু ক্ষেত্রে ওরকম থাকতো না। ওয়াসীম তখন অনেক টাকা চার্জ করতো এবং তখনকার হিরোদের ভিতর তার একটা অন্যরকম একটা উন্মাদনা ছিল, মানে মাসি হিরো, বাংলাদেশের প্রথম বডি বিল্ডার হিরো কিন্তু বলা হয় ওয়াসীমকে। এটা হয়তো আপনারা অনেকে জানেন না এবং এটা জেনে নিন। তো আমি কিন্তু এখানে শুধু তার গুণগান গাচ্ছি না, তার আগে আগে যদি আমি তার ক্যারিয়ারের লস ইফেক্ট যদি আমরা বলি যে 80-তে সেই দিক থেকে তার স্টারডম পড়ে যায়, ডাউন হয়ে যায়, তার সিনেমা চলে না, সে তখন ছোটা মোটা রোল করতে থাকে, তার ক্যারিয়ার কিন্তু আমি আসলে সব নিয়ে কথা বলবো না, আমি 75 to 85 আমি 10টা বছর নিয়ে কথা বলবো। 12 বছর এক যুগেরও বেশি সময় আসলে যার স্টারডম জনপ্রিয়তা মার্কেট ভ্যালুতে বিন্দুমাত্র ভাটা পড়েনি। এবং একটা সিনেমা ছিল দেওয়ান নজরুলের আসামি হাজির, এবং ওই সিনেমাতে যখন ওয়াসীম এবং জসিম যখন তারা ফাইট করতেছিল তো বলা হয়ে থাকে যে তাদের ফাইট দেখার জন্য দরজা ভেঙে গেট ভেঙে রীতিমতো অডিয়েন্স ঢুকে যায়, পাগলের মতো হয়ে যায় অডিয়েন্স তাদেরকে দেখার জন্য। তো ওই লেভেলের স্টারডম কিন্তু ওয়াসীম ক্রিয়েট করে ফেলে। এবং তখনকার সময় আপনি যদি হিসাব করে যদি আপনি দেখেন যে একটা অন্যরকম একটা ক্রেজ, অন্যরকম একটা উন্মাদনা কিন্তু ছিল। এবং বলা হয়ে থাকে যে ওয়াসীম যখন তলোয়ার হাতে ছুটে যেতেন তখন রীতিমতো স্ক্রিনের উপর কয়েল ছুঁড়ে মারত অডিয়েন্স এবং এই লেভেলের মানে পয়সা ছুঁড়ে মারতো ওয়াসীম যখন তলোয়ার হাতে ঘোড়ার পিঠে দিয়ে চলছেন। তো এই লেভেলের স্টারডম ছিল তার। এবং আপনি যদি বেশি টাকা নেওয়া, বেশি বিজনেস দেওয়া, তার এক একটা সিনেমা তখন এক একটা মাইল ফলক। তুফান বলেন, দোস্ত দুশমন বলেন, বা অঞ্জুর সঙ্গে তার পদ্মাবতী বলেন, বা আপনি অচিন দেশের রাজকন্যা বলেন বা নরম গরম বলেন বা সওদাগর বলেন, এক একটা সিনেমা কিন্তু বিশাল বড় স্কেলের বিজনেস কিন্তু ওই টাইমে দিয়েছে। এবং ওয়াসিমের ক্যারিয়ার যদি আপনি হিসাব করেন, তখন তাকে বিট করার মতো হিরো বাংলাদেশের দুজনই ছিল, নায়করাজ রাজ্জাক এবং সোহেল রানা। এই দুজন ছিল তার কাছাকাছি স্টারডমে এবং আর কেউ কিন্তু তখন অন্তত তাকে ছুঁতে পারেনি। এখন আপনি জসিমের কথা বলেন, জসিম তো লাইমলাইটে আসে 80-এর শেষের দিক থেকে, 1985-6 থেকে জসিমের মূলত হিরো হিসেবে স্টার। এবং তখন জসিমের বাজারও অন্যরকম, জসিমও লিজেন্ড, সেও বড় বড় তারকা। ওয়াসিমকে বড় করতে গিয়ে আমি জসিমকে ছোট করতে পারি না, বা জসিমকে বড় করতে গিয়ে ওয়াসিমকে ছোট করতে পারি না। প্রত্যেকের ক্যারিয়ারের নির্দিষ্ট একটা টার্ম থাকে। তো বিশাল বড় একজন মেগাস্টার ওয়াসীম ছিলেন। তো কেন এবং কিভাবে আমি তো আপনাদের বেশ কিছু লজিক দেখালাম যে তার আশেপাশে তখন কারা ছিল, কিভাবে ছিল, ওয়াসীম তখন কীরকম ছবি করেছে এবং সে কেন মেগাস্টার। তো এটা নিয়ে কিছু ধারণা আমি দেওয়ার চেষ্টা করলাম।